আজ প্রায় অনেক বছর পরে আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি মায়ের দর্শন করতে। কোন মায়ের দর্শন করতে যাচ্ছি সেটা তো ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবে। আজ মা আমাদেরকে অনেক বছর পরে নিজের কাছে ডেকেছে বলে মায়ের আমরা দর্শন করতে যেতে পারছি। হ্যাঁ, আমি এটা সত্যি খুব মানি যে মা যতক্ষণ আমাদেরকে নিজের কাছে না ডাকে আমরা সেখানে উপস্থিত হতে পারি না। হ্যাঁ, আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে। আমাদের ওখান থেকে মেট্রোতে আসলে খুব সুবিধা হয়, তাই জন্য আমরা মেট্রো করে এসেছি। মন্দিরে ঢুকেই আমরা ডালা নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেছিলাম পুজো দিতে। আর ভিতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই জন্য ভিতরে কোনো ভিডিও আমি করতে পারিনি। বাইরে বেরিয়ে দেখি দেখো এই দুটো পুচকুসোনা খাওয়া দাওয়া করছিল। ভিতরে সবার কাছ থেকে জানতে পারলাম যে পৌষ মাস চলছে বলে এখন বেশি ভিড় হচ্ছে, আর সত্যি আজকে প্রচণ্ড ভিড় ছিল। পরিবারের সাথে গেলে আলাদাই একটা শান্তি আনন্দ উপভোগ করা যায়, আর সত্যি আজকে আমার খুব ভালো লাগছিল। আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে মন্দিরটা কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেছিলো। তারপরে আমরা মার্কেটে গিয়ে কিছু টুকটাক কেনাকাটি করে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম স্কাই ওয়াকের দিকে। ভিডিওটা শেষ করার আগে তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর খুব তাড়াতাড়ি একটা নিউ ভিডিও তোমাদের সাথে দেখা হবে। চলো ততক্ষণের জন্য টাটা।